Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আজকে একাদশী, সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে প্রণাম। একাদশীকে ভগবানকে ভোগ নিবেদন করেছি, আপনারা ভোগ দর্শন করুন। করেছি কলা ভাজি করেছি, এখানে শসা দিয়েছি, Sabur polau করেছি, এখানে Salad করেছি। স্যালাডে আছে আপনার শসা, টমেটো, বাদামটাকে সেদ্ধ করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর এক গ্লাস জল দিয়েছি। ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আপনারা সকলে ভোগ দর্শন করুন। সকলে একাদশী ব্রত পালন করুন। একাদশী ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় ব্রত। আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন। যারা এখনও একাদশী শুরু করেননি তারা শুরু করতে পারেন। ভগবানকে এরকম ফল, বিভিন্ন রকম যে সবজিগুলো আমরা একাদশীতে পাই, কলা সবজি, পেঁপে, এসব সবজি করে আপনারা ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। বেশি করে গ্রন্থ অধ্যয়ন করবেন, hare krishna মহামন্ত্র জপ করবেন। সকল ভালো থাকুন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। Hare Krishna, রাধে রাধে।